আগামী 15ই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আজকে আয়োজিত আজকের প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দীর্ঘক্ষণ হয়ে গেছে, সবার বক্তব্য এসেছে, বিভিন্ন মতামত এসেছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এগুলো নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্ত দেবেন। আমার ওই মানে সিদ্ধান্ত বা আমার অনুরোধ হচ্ছে কি, আগামীতে নির্বাচন আমাদের লিডার ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন করবেন, এটা আমরা সবাই বদ্ধপরিকর। যদি আল্লাহ সহায় হয়, অবশ্যই উনি নির্বাচন করবেন। আমি চাই আগামী এই জন্মদিনে নয়টা ওয়ার্ডে নয়টা ইউনিটে সফলভাবে আমরা কর্মকাণ্ড চালাই, যাতে আগামী নির্বাচনে প্রভাব পড়ে। আমরা যদি কেন্দ্রীয়ভাবে এখানে হাটহাজারীতে বা সদরে বা অদি মাদ্রাসায় বা মাজারে যেখানে করি, একখানে হয়ে যায়। প্রতিটা ওয়ার্ডে গেলে প্রতিটা জনগণে দেখবে এগুলো। এক একটা উপলক্ষ নিয়ে আমরা নির্বাচনমুখী হতে হবে। সবগুলো যে আমরা সবসময় সদরে করব, এটা কোনো কথা নাই। তার জন্য আমি অনুরোধ করব যে নেতৃবৃন্দকে আগামী 15ই আগস্টের অনুষ্ঠানটা প্রতিটা ওয়ার্ডে করার জন্য। কোনো ওয়ার্ডে যদি মানে কোনো ধরনের মানে কোনো বিশৃঙ্খলা বা কোনো দুর্বলতা থাকে, আমরা পৌরসভা বিএনপি ওটা আমরা কভারেজ করে আমরা ওখানে গিয়ে ওটা করে নেব। একটা অনুরোধ থাকবে, যদি সুযোগ হয় প্রতি ওয়ার্ডে বিভিন্ন এতিমখানায় মিনিমাম 20-50 জন, 100 জনের খাওয়ার ব্যবস্থা করে সবাইকে দিলে এটা সওয়াবও হবে, জনগণও দেখবে এটা। তো সবাইকে আমি অনুরোধ জানাবো। আর ব্যানার ফেস্টুন বা বিগত আমলে যারা গত 15-17 বছর রাস্তায় ছিল না, মানে কোনো নমিনেশন আশা করে নাই, এখন এসেছে, নমিনেশন পাবে, এই পাবে, সেই পাবে, রাতে আঁধারে মিটিং মিছিল করতেছে। আমি মনে করি এটা হাস্যকর ব্যাপার। জনগণ জানে বিগত আমলে কারা মাঠে ছিল, কারা আন্দোলন করছে, কোন নেতা সশরীরে মাঠে থেকে আন্দোলন করে আওয়ামী লীগের হামলা মামলার শিকার হয়েছে। সুতরাং জনগণকে এত বোকা ভাববেন না আপনারা। আপনারা ব্যানার ফেস্টুন দিয়ে জনগণের মনে ঢুকতে পারবেন না। জনগণের মনে যে ঢুকা ঢুকে গেছে, যে আগে গত নির্বাচনে দেশে ছিল না, নির্বাচন আগে দেশে আসে নমিনেশন পাওয়ার জন্য, নমিনেশন না পেলে আবার বিদেশ চলে যায়, এইসব নেতা আর জনগণে পাবে না। তো আমি আশা করব আগামী নির্বাচনে আমাদের নেতা মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নির্বাচন করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় থাকেন। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন, নির্বাচনমুখী কাজ করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।